সুপ্রভাত বন্ধুরা, অনেক দিন পরে আমি আপনাদের সাথে আপনাদের সামনে চলে আসলাম। আজকের মানে ব্লগিংটা অনেক দিন পরে আমি শুরু করলাম। যাই হোক, আমার এই ইয়েটা অনুপস্থিতটা আপনারা একটু ইয়ে করে নেবেন, কারণ চিকিৎসা সংক্রান্ত কাজে তো ছিলাম, সে কারণে আমি আর সেটা ব্লগটা করতে পারিনি, কন্টিনিউভাবে আমি করতে পারিনি। যাই হোক, এখন আমি সকালের প্রতিদিনকার মতো চা খাওয়া, মানে রোজের যে ইয়ে তালা খোলা, এইগুলা সব এখন করতে থাকবো। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। এইটুকু দিয়ে আমি আজ আরম্ভ করলাম।
ডাক্তার বলেছেন একটু হাঁটার জন্য, তাই আমি হাঁটতে হাঁটতে একদম সিলেটের একটা নামকরা কলেজ মদনমোহন কলেজ এর সামনে চলে আসলাম এবং ভিতরেও ঢুকে গেলাম। একটু কাজ চলতেছে, বিল্ডিং হচ্ছে নতুন নতুন, এইসব একটু দেখে নিলাম। আর এদিকে আমার সাথে এক মেয়েটা ও চলে গেছে আছে। যাই হোক, কলেজটা দেখিয়ে
প্রতিদিনকার মতো চা খেতে চলে আসলাম। চলে এসে চাটা আমি করে নিয়েছি, কিন্তু এদিকে আমার পতিদেবতা বলতেছেন যে উনাকে ইয়ে দেওয়ার জন্য, একটু গরম হট ওয়াটার ব্যাগে গরম জল দেওয়ার জন্য। আর আমি আসলে আমার পার্মানেন্ট কাজের মাসির বিশেষ প্রয়োজন থাকে, কারণ আমি এই যে ইন্ডিয়াতে গেলাম, আমি বাসায় কাউকে রেখে যেতে পারি নাই। আমার মেয়েকে পর্যন্ত আমি আমার বোনের বাসায় দিয়ে গিয়েছি। তবে আসার একদিনের উপর একজন পেলাম, উনি অবশ্য কোনো কিছু কাজ করেননি, কারণ ওনার অভিজ্ঞতা বলতে কোনো নেই। প্রথমত উনি শহর বাড়িতে কোনো কাজকর্ম কাহারও বাসায় করেননি, তাই আমার একটু কষ্ট হবে, ওনাকে গড়িয়ে তুলতে হবে। আচ্ছা যাই হোক, সেটা না হয় হলো, কারণ ঘরে তো একজন মানুষ থাকবে, মেয়েকে একা রেখে আমি কোথায় যেতে পারি না।
এটা আর এদিকে দেখেন এত টাকা খরচ করে এসেও।
এসেও কোনো লাভ হলো না, কারণ ওনার এই পিঠের বেদনা, তারপর ঘাড়ের বেদনা, পায়ের বেদনা, এগুলা এখনও চলতেছে। তাই গরম জলের বেগ দিয়ে সেঁক দিতেছি। আর এদিকে সকালবেলা আসলে আমি বিছানাটা তুলি না, উনি তুলেন। তাই আমাকে বলতেছেন যে আমি তো পারবো না, আমার ঘাড়ে বেদনা, তুমি বিছানাটা তুলে নাও। তাই আমি বিছানাটা তুলতে আসলাম, কারণ সকালের বিছানা তোলা ওনার আর রাত্রের বিছানা করা আমার। সকালে উনি এমনি তুলে রেখে দেন, আর রাত্রে আমি ঝেড়ে ঝুড়ে আবার বিছানা করে নিই। কিন্তু আজকে যেহেতু আমি করতেছি, তাই আমি একসাথেই ঝেড়ে তারপরে করে রেখে দিলাম। এটাও একটা বড় কাজ। বিছানা আমাদের প্রতিদিনই ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখতে হয়, না হলে ঘুমানো যায় না। আর শীতের দিন তো একটু ইয়েই থাকে। এটা বিছানা গুছিয়ে তারপর আমি ঠাকুর ঘরে যাব। ঠাকুরকে তুলি নাই, সেটাও করে নিব। আর বিছানা মানে একদম ইয়েভাবে না করলে উনি আবার খুব রাগ করেন, কারণ উনার গুছানো থাকা দরকার। অনেক দিন পরে আমি আবার আমার কর্ম ইয়ে ফিরে আসলাম। এতদিন তো এইসব করার ইয়ে ছিল না, যেহেতু বাইরেই ছিলাম। আজ চলে আসলাম ঠাকুর ঘরে, ওনাদেরকে ঘুম থেকে তুলে তারপরে সব কিছু, যেহেতু আজকে বৃহস্পতিবার বৃহস্পতিবার তাই আমি সব কিছু কাপড় চোপড় ঠাকুরের সব আসন সবগুলো আমি তুলে তারপরে মুছে আবার নূতন কাপড় পেতে আসনটা সাজিয়ে নিচ্ছি। আর আমার দুই গোকুশ গোপাল সোনা দুজনকেই আমার রাখতে হয়। ছিলাম না সময় অবশ্য আমার ভাড়াটিয়ার ঘরে আমি দিয়ে গিয়েছিলাম, ওনারা কি সেবা পাবেন না। আর প্রতিদিন আমার ভাগনা বউয়ের সন্ধ্যার সময় ধুনাবাতি আর এগুলা দেখিয়েছে। কাজের তো আসলে নতুন মানুষ, উনি কোনো দিন বাসা বাড়িতে কাজ করেন নাই, তাই ওনার তো স্বাভাবিক অসুবিধা হবে। আমি যদি বলি ডান, উনি করেন বাম, তাই আমি নিজেই সব কিছু করতে হচ্ছে। বলতে বলে দিলেও সোজাভাবে মানে হচ্ছে না। তা আমার আবার অভ্যাসটা হচ্ছে আমি একজনের উপর নির্ভরশীল থাকতে পারি না, আমি নিজেই করে নিচ্ছি। সকালের টিফিনটা রেডি করে নিলাম, কিন্তু সেটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। যাই হোক, আজকে সকালের টিফিন ম্যাগি নুডলস বানালাম। দুটো চুলোতেই আমি এখন রান্না বসিয়ে নিব, কারণ যেহেতু দুটো চুলোই আছে, অযথা সময় নষ্ট করে লাভ নেই, তাড়াতাড়ি আমার কাজটা হয়ে যাবে। তাই এক চুলোতে সবজিগুলো ভাজাভুজি করে নিচ্ছি, আর আরেকটাতে বসি কড়াইতে বসিয়ে দিলাম টমেটো আর বড়ই দিয়ে টক, কারণ আমার মেয়ের জন্য খেতে পারি না বড়ই, ও বড়ই খেতে পছন্দ করে না, ওরা ভাই বোন দুজনেই বড়ই খেতে পছন্দ করে না, তাই বড়ই দিয়ে কোনো টক কিংবা কোনো কিছু ওরা একদম খেতে পছন্দ করে না। তো মেয়ে যখন বাসায় নেই, এখনও আসেনি, মাসির বাড়িতে আমি রেখে গিয়েছিলাম, আসবে আগামী শুক্রবারে। তাই আমি মনে করলাম না আজকে নিজের মন মতোই করে খেয়ে নিই। আর এদিকে ফুলকপি আলু দিয়ে তো একটা মাছের তরকারি রান্না করব, আর হলো শিম দিয়ে আর ইয়ে দিয়ে শোল মাছ দিয়ে একটা তরকারি। তিনজন মানুষই রান্না তরকারি এক একটু কম করে করলেও আমাদের থেকে যায়, আসলে আমরা কেউ খেতে পারি না।
রান্না বান্না আসলে নিজের নিজেরাই করা আমি মনে করি ভালো, কিন্তু নিজের শরীরটা ভালো না থাকলে তো আসলে কোনো কিছু করার থাকে না। তাই আমার দরকার পড়ে কাজের, মানে হেল্পিং ম্যানের। এদিকে দেখেন আমি শোল মাছটা ভেজে নিচ্ছি, আর এদিকে চা টকটা ইয়ে করে নিচ্ছি, জাল দিয়ে নিচ্ছি। মাছগুলো আগে সব ভেজে রেখে দিচ্ছি, তারপরে তরকারি রান্না করব। এদিকে শস্য বাটা দিয়ে, এই দেখেন শস্য বাটা আর শিম দিয়ে তরকারি রান্না করব।
নতুন সবজি, শিম এইগুলা দিয়ে আসলে শস্য বাটা দিয়ে তরকারি খেতে আসলে খুবই ভালো লাগে, তাই খেয়ে রান্না করে নিচ্ছি। ঠিক রান্না বসিয়ে দুই চুলায় করে নিচ্ছি। আর এই শিম দিয়ে তরকারিটা রান্না করে নামিয়ে নিলাম। এখন বসিয়ে দেব, বসিয়ে দিব মানে দিয়েছি, বসিয়ে দিয়েছি ফুলকপি আর ইয়ে দিয়ে। ওইটা হয়ে গেলে আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। দেখেন, এরপরে মাসিকে বলবো, মানে মাসি নাই দিদিকে বলবো ভাতটা রান্না করে নেওয়ার জন্য। তারপরে আমার আবার ঠাকুরের পর্ব রয়ে গেছে, সেটাও করতে হবে। এই হলো কাজের। আসলে তার ফাঁকে ফাঁকে অনেক কাজ আরও করেছি। প্রায় এখন একটার কাছাকাছি হয়ে যাচ্ছে। আমি সকালবেলা স্নান করিনি, কাপড় বদলিয়ে তো ঠাকুর ঘরে চলে গেলাম। প্রায় একটা। এখন রান্না বান্না শেষ করে তারপরে স্নান করব, তারপরে ঠাকুর ঘরে যাব। তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে। স্নান করব, ঠাকুর ঘরে যাব, তারপরে এসে দুপুরের ভাত খাওয়া হবে। বিকালবেলা অনেক, আজ অনেক দেরি হয়ে গেছে ঠাকুর ঘরে আসতে, কারণ আমি চেষ্টা করি বারোটার ভিতরে ঠাকুরকে দিয়ে দেওয়ার। তারপরেও যেহেতু নতুন হেল্পিং ম্যান, সব কিছু ওনাকে বুঝিয়ে বললে হয় না, তাই সব কিছু নিজেই করতে হচ্ছে, সে কারণে অনেক দেরি হয়ে গেছে। তবে সকালে একবার দিয়ে দিয়েছি, নটার ভিতরেই আমি দিয়ে দিলাম। আর এখন আবার প্রায় একটার উপরে হয় আমি আসছি ঠাকুর ঘরে ঠাকুর দিতে। কি করব, পরিস্থিতি সব কিছু মানিয়ে নিতে হয়। এমনিতে তো আসলে ইয়ে মানুষ পাওয়া যায়, কিন্তু হেল্পিং ম্যান, কিন্তু এগুলা অতিরিক্ত চালাক চতুর থাকে তো। আর উনি একদম নূতন, নূতন বলতে নূতনই, উনি কোনো বাসা বাড়িতে কাজ করেন নাই, তাই আমার একটু আমার একটু সমস্যা হচ্ছে। আরও সমস্যা সমস্যাটা হচ্ছে মেয়ে বাসায় না থাকায়। মেয়ে অনেক সময় অনেক জিনিস বলে দেয় যে এইটা করে নাও, এইটা এরকম করো, সে কারণে আরও। আর এখন ঠাকুর দেওয়া শেষ করে আমি আলতি করে নিচ্ছি। আলতি করে নিয়ে তারপরে দুপুরের ভাতের খাওয়ার সময় হয়ে যাবে। আমার পতিদেবতা স্নান করে ভাত খেয়ে নিতে হয়। উনি স্নান করেই ভাত খেয়ে নেবেন, স্নানের পরে এক ঘন্টা বসতে ওনার বিরক্তি লাগে, সেজন্য আমি একটু তাড়াতাড়ি করতেছি কাজগুলা। যাই হোক, স্নান করে আসতেছেন আর আমি এদিকে ঠাকুর দিয়ে তাড়াতাড়ি চলে যাচ্ছি। যে এখন ভাত খেয়ে নিচ্ছি। ভাত খেয়ে কিন্তু আমার একটু রেস্ট নিতে হবে অন্ততপক্ষে। আর এখন দিন তো ছোটো, যে ভাত খেয়ে বিছানা উঠতে উঠতে সন্ধ্যার আজান পড়ে যায়। আর মেয়ে না থাকায় আমার ঠাকুর দিতে লাগে, আবার সন্ধ্যাবাতি দিতে দেখাতে লাগে। বিকেলে অনেক কাজই করি, কিন্তু সেগুলো শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। তাই আজকের মতো আমার ব্লগটা এখানে আমি শেষ করলাম। আপনাদের যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা পয়সা খরচ করতে হয় না।